আমি আপনারে খুঁজতেছি ভাই, ভালো আছেন? হ্যাঁ, এই মাত্র কল দিলাম, ভালো আছেন? এই কি অবস্থা, ভালো আছেন? বাজি।
সাহেব, এটা লিঙ্ক রোডের সাথে লিঙ্ক হয়েছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লিঙ্ক রোড, ইয়া হুন লিঙ্ক রোড
এটা মনে হয় বাইকের সাথে লিঙ্ক হচ্ছে মনে হয়। এই যে, এই যে dipon, এই যে dipon দেখেন, এই যে dipon.
হয় না? আচ্ছা, ক্যাফে মার্টিন টাইম। ও আচ্ছা, তো আমরা তো চলে আসছি, তাহলে আমরা ক্যাফে মার্টিনে চলে আসছি অলরেডি। আমাদের আজকের মূল আয়োজন ইফতার পার্টি, last gear এর পক্ষ থেকে সবার জন্য ইফতারের আয়োজন করা হয়েছে। আমরা আজকে এখানে প্রায় 100 বাইকার একসাথে হব। তো গাড়িটা এখানে পার্কিং করলাম। পরিবেশটা কিন্তু সুন্দর। এই লক লাগাইতে হবে গাড়ির,
না না করলেও চলবে এখানে।
লক না করলেও চলবে মনে হয় না।
ভিউটা দেখছো?
জাস্ট ওয়াও, ভিউটা কিন্তু সে লেভেলের, একেবারে নিরিবিলি একটা জায়গায়। রোডটা নতুন করতেছে এটা, নিরিবিলি একটা জায়গায়, এমন একটা ক্যাফে, এমন একটা পরিবেশে যে আমরা ইফতার করতে পারবো। আসো আসো। ঠিক আছে, আমাদের dipon ভাই মেবি অপেক্ষা করতেছে ভিতরে, dipon ভাইয়ের সাথে দেখা হয়ে যাক। একটা ভালো শিক্ষা হলো একটা ভালো ভবিষ্যতের মূল ভিত্তি। এখানে সুন্দর সুন্দর কথা লিখে রাখছে। পরিবার হলো বটবৃক্ষের মতো, যতক্ষণ সাথে আছে বটবৃক্ষের ছায়া শান্তিতে থাকতে পারবো। সুন্দর সুন্দর ইয়ে করছে। dipon ভাই কোথায়? আমি আপনারে খুঁজতেছি ভাই, ভালো আছেন? হ্যাঁ, এই মাত্র কল দিলাম, ভালো আছেন? এই কি অবস্থা, ভালো আছেন? ওকে ওকে, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? সবাই চলে আসছে না?
চলতেছে আমরা।
সৌরভ,
ভালো আছেন? কি অবস্থা? ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, সৌরভের সাথে দেখা হয়েছিল তো।
কি হয় আপনাদের এখানে তো অবস্থা ভালো। ভালো আছেন না? তুমি ভাই আগে চলে আসো,
ঠিক আছে, আমাদের আয়োজনটা মনে হয় বাইরে মনে হয় না,
বাইরে হলে তারা ভালো হবে, বাইরে তো
এই জায়গায়
হ্যাঁ, বাইরে তো সুন্দর।
সবাই খোলা আকাশের নিচে এখানেই আমরা ইফতারটা সেরে ফেলবো। ঠিক আছে,
আমাদের কি চলতেছে?
হ্যাঁ, তাহলে আমরা এখানে করবো।
কোথায় আসছি?
আমাকে দাও, তুমি একটু কথা বলো।
ওকে,
আচ্ছা, আমি ওনার হেলমেটটা নিচ্ছি ওনার জন্যই।
ভালো লাগতেছে যে বিষয়টা, যে এদিকে দেখেন একটু, আমরা এখানে যে খোলা আকাশের নিচে এখানে ইফতার করব। এর জন্য সবচেয়ে বেশি ধন্যবাদ দিব আমি dipon ভাইকে। আয়োজনটা মূলত dipon ভাই করছে, আমাদের last gear এর এডমিন ভাইকে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এখানে আমরা আজকে প্রায় 100 বাইকারের মতো একত্র হবো, ঠিক আছে।
এটা হচ্ছে ক্যাফে মেরিটাইম রেস্টুরেন্ট। আসলে জায়গাটা সুন্দর, যে কোনো টাইমে যে কোনো ইফতার টিফতার সব কিছুর জন্য এ করতে পারেন এটা।
আমাদের ইফতার পার্টির শেষে আমরা এখন আবার চলে যাব। এখানে সব বাইকাররা চলে যাচ্ছে আস্তে ধীরে। ওকে ভাইয়া, ইনশাল্লাহ দেখা হবে, সি you soon. হ্যাঁ, ওকে ওকে ভাইয়া, ধন্যবাদ আসছেন, ভালো লাগলো, দেখা হবে, ঠিক আছে। dipon ভাই তাহলে চলে যাচ্ছি, ঠিক আছে। ওকে ঠিক আছে, ওকে ভাইয়া আসছেন, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। ওকে ভাই, আচ্ছা ঠিক আছে ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ। আর ঈদের পরে ট্যুর থাকলে অবশ্যই নক দিবেন,
ঈদের পরে এখন আমরা চিন্তা করছি যে কি বান্দরবন, এখন dipon ভাই বলতেছে যে ইয়াতে যাওয়ার জন্য, সে যাবে সুন্দরবন। এখন আমরাও দেখি সুন্দরবন।
যেখানে হোক সমস্যা নাই, ঠিক আছে। আর যোগাযোগের মাধ্যমে হবে আর কি, ঠিক আছে। আর রাঙামাটি আসলে নক দিন, ঠিক আছে। ওকে।